প্রকাশ্যে চলে এলো বহু প্রতীক্ষিত Dhumketu র টিজার, যেখানে দেব নায়ক নন, যেন খলনায়কের চরিত্রে রয়েছে এক অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী। তবে বিশেষ করে নজর কেড়েছে দেবের বৃদ্ধ লুক। অভিনয় দেখা গিয়েছে রুদ্রনীল পরমব্রত আর দেবের অসাধারণ অভিনয়, যার ঝলক দেখে মনে হয় সত্যিই ন বছরের অপেক্ষা সার্থক। বিশেষভাবে নজর কেড়েছেন শুভশ্রীও। Dhumketu যে ছবি নিয়ে অধীর আগ্রহে দর্শকেরা তাদের প্রিয় জুটি দেব শুভশ্রীকে একসঙ্গে পর্দায় দেখতে চলেছে। kaushikganguly র পরিচালনায় ন বছরের পুরনো ছবি Dhumketu র টিজার অবশেষে মুক্তি পেল। কিছুদিন আগে দেব শুভশ্রী সোশ্যাল মিডিয়ায় ছবি মুক্তির বার্তা দিয়েছেন, তাতেই অনুরাগীরা নিশ্চিন্ত হয়েছিলেন এবার পর্দায় দেখা যাবে তাদের প্রিয় জুটিকে। আর অবশেষে ছবির টিজারে অনুরাগীরা আরও বেশি খুশি। আসলে বহু বছর বাদে ছবি মুক্তি পাওয়ার কথা যেন অনেকেই বিশ্বাস করে উঠতে পারেনি, কারণ সময় আর পরিস্থিতি দুটোই বদলেছে, সাথে দেব শুভশ্রীর সম্পর্কের সমীকরণও পাল্টেছে। ফলে দেব শুভশ্রীর অনুরাগীরা তাদের জুটিকে আবার পর্দায় দেখবেন তা যেন কল্পনা করতে পারছেন না অনুরাগীরা। ছবির টিজার দেখে অনুরাগী থেকে দর্শক একধারে সকলেই বেশ উত্তেজিত। একজন লেখক সেই বারো বছর পিছিয়ে গেলাম, কিছুটা ছোটবেলার স্বাদ পেলাম, পুরনো দেব শুভশ্রী জুটি, আহা। আরও এক অনুরাগী লেখেন, বারো বছর পর আমাদের প্রিয় জুটি পর্দায় ফিরে এলো, আমরা আবার আমাদের শৈশবকালে ফিরে গেছি। অন্যদিকে এক অনুরাগী লিখেছেন, দেখে চোখে জল এলো, দেব শুভশ্রীর অসমাপ্ত প্রেম কাহিনী। অনেকে অনুরাগীরাই মনে করেছেন যে তাদের বিশ্বাস হচ্ছে না আবার নস্টালজিয়া জুটিকে শেষবারের মতো দেখতে পাবেন।